Hello hello hello, welcome, স্বাগতম স্মৃতির রূপকথার চ্যানেলের আর একটা ডেইলি ব্লগে। কেমন চলছে আপনাদের সবার এই উইকটা? যেখানে আছেন সেখানের ওয়েদারটা কেমন এখন? আমাদের এখানে ওয়েদারটা কিন্তু ভালোই। এই সপ্তাহে আবার একটা হিট ওয়েভ এসেছে। লাস্ট সপ্তাহে একটু ঠান্ডা পড়েছিল, আবার এখন গরম এসে গেছে। আপনারা তো জানেনই আমার গাছপালা খুব ভালো লাগে, আর যখনই নার্সারি বা গার্ডেন শপে যাই, গাছ বেছে নেওয়াটা কিন্তু একটা রিচুয়াল হয়ে দাঁড়িয়েছে এখন। অনেক হাউস প্ল্যান্টসকে টেক কেয়ার করেছি বিগত কয়েক বছরে। অবশ্য এত হাউস শিফটিংও করেছি যে অনেক গাছকে ছেড়েও আসতে হয়েছে এই জীবনের যাত্রায়। আজ এসেছি আবার আমার ঘরের পাশের গার্ডেন শপটাতে। আপনাদের সাথে আগেও এই জায়গাটা শেয়ার করেছি, কিন্তু আজ ভাবছি শেয়ার করে নিই কেমন করে আমি গাছ রেগুলারলি সিলেক্ট করি সেইটা। আমি অ্যাকচুয়ালি 4টা রুল ফলো করি আমার গাছ কেনার সময়। প্রথম রুলটা হচ্ছে আমি পছন্দের একটা গাছকে ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখি, শুধু উপরে উপরে নয়, গাছের পুরো স্বাস্থ্যটা অবজার্ভ করি। পাতাগুলো কেমন, কতগুলো হলুদ পাতা আছে, শিকড়গুলো কেমনভাবে আছে, শিকড়গুলো কি ভালো সুস্থ আছে নাকি একটু ড্রাই হয়ে গেছে। নার্সারিতে ইউজুয়ালি গাছগুলো কিন্তু উপযুক্তভাবে কেয়ার পায়, আমাদের ঘরের থেকে অনেক বেশি কেয়ার পায়। তাই ওখানে যদি খুব হেলদি দেখতে একটা গাছ হয়, আমি সেটাকেই ঘরে নিয়ে আসি। দ্বিতীয় রুল হলো দাম। অনেক সময় হয় কি, আমি একটা লম্বা সাইজের বড় গাছ চাইছি বাড়িতে সাজানোর জন্য, কিন্তু সেটা নার্সারিতে কিনতে গেলে কিন্তু প্রচুর দাম পড়ে। আমি নার্সারি থেকে সেই বড় গাছটা কখনোই কিনবো না। মানে আমি যে লম্বা ভ্যারাইটির গাছটাকে পছন্দ করলাম সেটার একটা বেবি গাছ নার্সারিতে খুঁজি। এই নার্সারিতে কিন্তু সবসময় গাছের প্রোপাগেশন করা হয়, মানে একটা মাদার গাছ থেকে অনেক অনেক বেবি গাছ তৈরি করা হয়, রেডি করা হয়, ওইগুলোকেই ওনারা সেল করে। তাই বড় গাছের দাম অনেকটা বড় হয়, ছোট গাছের দাম ছোট্ট হয়। প্রথমে আমি খুঁজে খুঁজে দেখি যে ছোট বেবি গাছ সেম ভ্যারাইটিটার আছে কিনা, আর যদি না থাকে আমি আবার নার্সারির লোকজনকে জিজ্ঞাসা করি যে ওনাদের কোথাও রাখা আছে কিনা। অনেক সময় সেরকমও ব্যাকডোরে কিন্তু থাকে ছোট ছোট গাছগুলো। আর আমি রিয়েলি বিলিভ করি যে আস্তে আস্তে ধীরে ধীরে বেবি গাছগুলোকে বড় করে তোলার যে একটা জার্নি, সেটা কিন্তু অনেক বেশি রিওয়ার্ডিং। গাছটা আমার সাথে আমার ঘরের একটা অংশ হয়ে ওঠে।
এটা একটা খুব সুন্দর ফিলিং। এটাতে কিন্তু দুটো জিনিস হয়, আমার খরচাটাও কম হয় আর স্যাটিসফাইং ফিলিংটাও বেশি। আর যে কোনো গাছ ভালো যত্ন পেলেই 2-3 বছরে কিন্তু অনেক বড় হয়ে যায়। আচ্ছা, এলাম এখন তৃতীয় রুলে। আমার তৃতীয় রুল হচ্ছে আমি সব সময় গাছে লাগানো লেবেলটাকে পড়ি। যে কোনো সে গাছ হোক, আমি সব সময় তার লেবেলটা একবার ভালো করে নোটিস করি। সেটাই বলে দেয় কতটা জল লাগবে, কেমন আলো দরকার ফর বেসিক টেকিং কেয়ার। তখন নিজেকে আমি প্রশ্ন করি, আমি কি এই গাছটাকে এই রিকোয়ারমেন্টসগুলো দিতে পারবো না পারবো না। প্রশ্ন করি নিজেকে, আমি যে দেশে থাকি কতটা সূর্যের আলো পাবে এই হাউস প্লান্টটা। যদি দেখি অনেক বেশি সূর্যের আলো লাগবে, তখন প্রচুর ইচ্ছে হলেও কষ্ট করেও গাছটাকে কিন্তু নার্সারিতে রেখে আসি। এখন আমার লাস্ট রুল, 4 নম্বর রুল, আমি নিজেকে সীমাবদ্ধ করে রাখি। একবারে আমি দুটো বা তিনটার বেশি গাছ কখনোই কিনি না। মোস্ট প্রবাবলি আমি দুটো গাছই কিনি আর তারপর নিজেকে কন্ট্রোল করে ফেলি। বাচ্চাদের যদি চকলেটের দোকান বা খেলনার দোকানে নিয়ে যান, ওদের কিন্তু মনে ইচ্ছা হবে যে যতটা চকলেট পারি বা খেলনা পারি নিয়ে যাই ঘরে। সেরকমই যারা গাছ ভালোবাসে তাদের জন্য ওই চকলেট দোকানটা হচ্ছে কিন্তু নার্সারি। তাই মাত্র দুটো গাছ কেনা মানে বড় কষ্টের একটা বিষয়, কিন্তু তাও আমি নিজেকে কন্ট্রোল করি। এতে কি হয়, আমি ফোকাস থাকতে পারি আর যত্নটাও আমি ঠিক মতো করে করতে পারি গাছগুলোর। কারণ নতুন গাছ কেনা কিন্তু শুধু ঘর সাজানো তা নয়, ওদের ভালো করে যত্ন করা, ওদের খুশি রাখা আর আমার উইকলি রুটিনের একটু টাইম অ্যাডজাস্টমেন্টেরও বিষয়। বেশি গাছ মানেই আর একটু বেশি টাইম দেওয়া। তাই আস্তে আস্তে চেষ্টা করি রুটিনটা অ্যাডজাস্ট করতে। আর যখন দেখি পারছি আবার ডেইলি হাউস চোর্স, অফিস, বাচ্চাদের সব কিছুর সাথে যখন দেখি পারছি ম্যানেজ করতে সব গাছগুলো, তখন আবার টুক করে চলে আসি গার্ডেন শপে আরও একটা গাছ নিয়ে যেতে। তো এই ছিল আমার চারটে বেসিক রুল, যেটা আমি নার্সারিতে গেলে সব সময় ফলো করি। এই চারটে রুল দিয়েই কিন্তু আমি গাছ কিনি এখন। আর এই চারটে রুল আসতে একদিন লাগেনি, অনেক কয়েকটা বছরের প্র্যাকটিসে এই চারটে রুলে আমি এসেছি। তো এখন আমি এক কাপ কফি খাবো এই গার্ডেন শপটায়, তারপরে ঘরে চলে যাব এই দুটো গাছ নিয়ে। চলুন আজকের ব্লগটা এখানেই রাখছি। কেমন লাগলো এই ব্লগটা একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। দেখা হবে খুব শীঘ্রই in my next vlog. Until then ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন আর খুব ভালো কথা চিন্তা করবেন। Take care, see you soon, bye bye.